স্কুল লাইফের কথা। পরিচয়টা ছিল ছেলে মানুষই, কিন্তু অনুভবটা একদম সত্যি। আমি তখন ষোলো বছরের ছিলাম। কাঁধে বইয়ের ব্যাগ, মুখে হাজারটা স্বপ্ন, আর এক জোড়া চোখ যেটা প্রথমবার দেখে মনে হয়েছিল এই মানুষটাকেই তো আমি খুঁজতেছিলাম। প্রতিদিন ক্লাসে বসতাম পিছনের বেঞ্চে, কিন্তু নজরটা থাকতো সামনের দিকে। ওর চুলটা কি সুন্দর উড়ে জানালা দিয়ে আসা হাওয়ায়। ও হাসলে আমি চোখ নামিয়ে ফেলতাম। মনে মনে বলতাম, আরে আমি তো কিছুই না ওর কাছে, ওর সামনে সে কত দূরের মানুষ। তাও একদিন সাহস করে বলেই ফেললাম তাকে নরমভাবে, কাপা গলায়, ভালো লাগে তোমাকে। ও তাকিয়েছিল কিছুক্ষণ, তারপর হেসে বলেছিল, ছোট ছোট ভালো লাগা থেকেই তো একদিন বড় বড় ভালোবাসা তৈরি হয়, তাই না? তারপরেই তো শুরু হয়েছিল এক টুকরো স্বপ্নের জীবন। আমিও সাহস পেয়েছিলাম। একসাথে ক্লাসে যাওয়া, হাত ধরা, স্কুল পালিয়ে হাত ধরে ঘুরে বেড়ানো, একটা মোবাইলের স্ক্রিনে দুইজনের নাম লেখা, ভোর রাতে এখনও ঘুমাওনি এমন মেসেজ আসা। ভালোবাসা জমে উঠেছিল বইয়ের পাতার মতো। দিনে দিনে পুরনো হতো না, বরং নতুন গল্প যোগ হতো। ঈদে গিফট, পিকনিকের ছবি, বইমেলার দেখা, তার জন্মদিনে বানানো সেই হাতের কার্ড, সব মিলিয়ে জীবনটা যেন সত্যি পরিগল্পের মতো মনে হতো। কিন্তু সুখ, সে কি আর চিরকাল থাকে? না থাকে সেই প্রিয় মানুষটা। সময় বদলে গেল, ওর কলেজ জীবন শুরু হলো। অন্য জায়গায়, আমারটা অন্যত্র। অন্য জায়গায় আমি পড়াশোনা শুরু করে দিয়েছিলাম। দিনে দিনে মেসেজের সংখ্যা কমে যেতে লাগলো, ফোনে সময় কাটতো কম। আর একদিন ও বলল, আমার এখন অনেক দায়িত্ব, পড়ালেখা, ভবিষ্যৎ নিয়ে আমি এখন ভীষণ ব্যস্ত, ভালোবাসা এসব এখন মাথা থেকে সরিয়ে ফেলতে চাই। আমি চুপ করে গিয়েছিলাম সেদিন। চুপ করে থাকার মানে এই না যে আমি সম্মতি দিয়েছি তাকে। চুপ থাকা মানেই তো নিজেকে ভেঙে ফেলার শুরু। তারপরেও দূর হতে লাগলো। একদিন এক বন্ধুর ফেসবুকে দেখলাম ওর নতুন ছবি, কাঁধে এক ছেলের হাত, চোখে একরাশ সুখ। আমি বোকার মতো সেদিন লাইক দিয়ে বসেছিলাম। চোখে পানি আসছিল, কিন্তু হাসছিলাম, কারণ ও সুখে আছে সেটা ভেবে। আর আমি তো সবসময় তার সুখটাই চেয়েছিলাম। এখন রাত হলে ছাদে বসি, হাতের ফোনে সেই পুরনো মেসেজগুলো পড়ি, যেগুলোতে লেখা ছিল, তোমাকে ছাড়া আমি কখনো থাকতে পারবো না। আর আমি মনে মনে বলি, তুমি এখন অন্য কারো, আর আমি এখন কারোরই না। ভালোবাসাটা ছিল সত্যি, শুধু ভুল ছিল সময়টা, ভুল ছিল মানুষটা, আর সবচেয়ে বড় ভুল ছিল আমি এখনো তোমার জন্য অপেক্ষা করি। অনেক সময় সব থেকে প্রিয় এবং কাছের মানুষটাও চলে যায় কোনো কথা না বলেই, ঠিক যেমন সেও চলে গিয়েছিল। চোখে চোখ রেখে বলেছিল, তোমার চেয়ে বেশি কেউ আমাকে বুঝবে না, কেউ আমাকে ভালোবাসবে না। আর তারপর সেই মানুষটাই একদিন এমনভাবে দূরে সরে গেল যেন আমি কোনোদিনই তার কিছুই ছিলাম না।
সেই মানুষটার জন্য আমি কত কিছু করেছিলাম, নিজেকে ভেঙে করেছিলাম, সব কিছুর সাথে যুদ্ধ করেছিলাম, কত স্বপ্ন দেখেছিলাম কেবল সে যেন আমার থেকে মুখ না ফেরায়। কিন্তু শেষমেশ সে ঠিকই ফিরল, তবে অন্য কারো হাত ধরে। আমি কিছু বলিনি তাকে। হয়তো এই চুপ থাকাটাই ছিল আমার শেষ ভালোবাসা, কারণ সে হাসছিল সেদিন, আর আমি চাইনি সেই হাসি থেমে যাক। হয়তো আমি কাঁদছি, সেটা কোনোদিন সে জানবেও না, কিন্তু ওর সুখের জন্য আমি নিজের বুকেই কবর দিয়ে দিয়েছি আমার সমস্ত স্বপ্ন। রাত হলে আমি এখনও জেগে থাকি। সবাই ভাবে ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমি জেগেই থাকি, কারণ সেই মানুষটার স্বপ্নে আসার অভ্যাস এখনও যায়নি। প্রতিদিন ঘুম থেকে উঠেই মোবাইলের স্ক্রিন চেক করি, হয়তো কোনোবার সে মেসেজ করেছে, কিন্তু না। দিন যায়, রাত পোহায়, সে আর ফিরে না। একদিন শুনলাম তার বিয়ে হয়ে গেছে, আর সে নাকি খুব সুখী। আমি একবার চুপ থাকলাম। হয়তো এটাই ছিল আমার ভালোবাসার শেষ প্রমাণ এবং শেষ পরিণতি। আমি চাইনি সে জানুক তার হাসি মুখের পেছনে আমার চোখের জল লুকিয়ে আছে। আমি যাকে সারা জীবনের জন্য রেখেছিলাম মনে, সে ছিল শুধু কিছুদিনের অতিথি আমার হৃদয়ে। সে এখন ভালো আছে অন্য কারোর সাথে, আর আমি এখনো কষ্ট লুকিয়ে বলি, আমি তো সবসময় ওর ভালো থাকাটাই চেয়েছিলাম। সময় কেটে যাচ্ছে, সবাই নতুন জীবন গড়ছে, সেও খুব সুন্দরভাবে হাসছে, সুখী একটা জীবন কাটাচ্ছে। আর এদিকে আমি আমি এখনো প্রতিদিন সেই পুরনো চিঠিগুলো দেখি, যেগুলো কেউ আর পড়বে না, স্মৃতি হয়ে ঝুলে আছে, ঠিক যেমন আমি ঝুলে আছি একটা শেষ না হওয়া প্রশ্নের মাঝে। একদিন খবর এলো সে মা হয়েছে। অদ্ভুত এক অনুভূতি হলো। একদিকে বুকের মধ্যে খুশির ঢেউ উঠল, অন্যদিকে হঠাৎ করে মনে হলো আমি তো এমন একটা ভবিষ্যতের স্বপ্ন দেখতাম ওর সাথে, যেটা আজ আর আমার না। আজকাল ওকে নিয়ে কেউ কিছু বললে আমি চুপ থাকি, কারণ আমি জানি আমি এখন ওর জীবনের এমন একটা অধ্যায় যেটা কেউ আর খুলে পড়বে না। আমি এখনও সেই পুরনো গানের লাইনগুলো শুনি, যেগুলো শুনে একদিন বলেছিল তোমাকে হারাতে চাই না, কিন্তু কিছু কথা শুধু কথাই থেকে যায়। ভালোবাসা একসময় শেষ হয়ে যায় না, মানুষ শুধু মুখ ফিরিয়ে নেয়, আর আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকি সেই একই জায়গায় যেখানে তারা বলেছিল ভালোবাসি। আমি জানি ও এখন অনেক সুখে আছে, হয়তো প্রতিদিন নতুন নতুন স্বপ্ন দেখে, হয়তো কাউকে নিয়ে ভবিষ্যৎ গড়ার প্ল্যান করে, আর আমি এখনো পুরনো একটা হয়তো এর মধ্যে আটকে আছি। আমার জীবনটা শুরু হয়েছিল খুব সাধারণভাবে। স্কুল, কলেজ, বন্ধুত্ব, খুনসুটি সব কিছুই ছিল ঠিকঠাক। কিন্তু ষোলো বছর বয়সে সে একটা চোখের চাহনি, একটা মুখের হাসি, একটা ভালো লাগা আমার পৃথিবী পুরো পাল্টে দিয়েছে। ওর সাথে দেখা হওয়ার পর মনে হয়েছিল আমার বুকের ভেতরে একটা বাচ্চা পাখি প্রথমবার ডানা মেলেছে। চুপচাপ করে থাকলেও ও বুঝে যেত আমি কষ্টে আছি। সারাদিন ব্যস্ত থেকেও রাতে মেসেজ আসতো, তুমি খেয়েছো, ঘুমাবে তো নাকি, আমাকে ছেড়ে যেও না কখনো। আহ, কত ভালোবাসা ছিল আমাদের মাঝে, কত স্বপ্ন ছিল।
একসাথে ঘুরবো, একই বাড়িতে থাকবো, একসাথে বৃষ্টিতে ভিজবো। একদিন ওর হাতে হাত ধরে কোনো এক জ্যোৎস্নাময় পূর্ণিমার রাতে গর্বের সহিত বলবো, এটাই আমার স্ত্রী। আমরা বুঝতাম না বাস্তব এতটা নিষ্ঠুর হতে পারে। একদিন ধীরে ধীরে ও বদলে যেতে শুরু করলো। ছোট ছোট পরিবর্তন দেখা দিল তার মাঝে, যা আমি ভাঙ্গা মন নিয়ে স্বাভাবিক ভেবে মেনে নিতাম। মেসেজের উত্তর দিত দেরিতে, আড্ডা হতো কম, ফোন করলে বিরক্তি থাকতো। আমি জিজ্ঞেস করতাম না কিছু, কারণ আমি ভয় পেতাম যদি প্রশ্ন করলে উত্তরটা এমন কিছু হয় যেটা আমি শুনতে চাই না। কিন্তু তবুও সেই দিনটা এলো যেদিন ও বলল, তুমি খুব ভালো, কিন্তু আমি আর পারছি না। আমি শুধু বলেছিলাম, তুমি থাকো, আমি তোমার কাছে কিছু চাইবো না, শুধু মাঝে মাঝে খবর রাখিও আমার। ও বলছিল, আচ্ছা ঠিক আছে রাখবো, কিন্তু ও রাখেনি। আজ অন্য কারো স্ত্রী, আজ ওর একটা পরিবার আছে, ছোট একটা সন্তান আছে। আর আমি এখনো কাঁদি, পুরনো স্মৃতি বয়ে বেড়াই। বন্ধুরা বলে, মুভ অন করো ভাই। আমি হাসি মুখে বলি, হ্যাঁ রে ভাই, ঠিক বলেছিস। কিন্তু মনে মনে জানি আমি মুভ অন করিনি, আমি মরে গেছি একদিন, যেদিন ও বলেছিল, তুমি খুব ভালো, কিন্তু তোমার জন্য আমার সময় নেই। রাত হলে আমি এখনো সেই গানটা শুনি যেটা একসাথে শুনতাম কানে হেডফোন গুঁজে, একটা ইয়ারফোন আমার কানে, আরেকটা ওর কানে। এখন আমার একটা ইয়ারফোন, বাকি ইয়ারফোনটা আমি রেখে দিয়েছি একটা ছোট বক্সে, ওর দেওয়া চিঠিগুলোর পাশে। সেদিন এক বন্ধুর বিয়েতে দেখা হলো ওর সাথে। ওর কাঁধে একটা বাচ্চা, পাশে দাঁড়িয়ে এক ভদ্রলোক। আমাকে দেখে এক সেকেন্ডের জন্য থেমেছিল, থমকে গিয়েছিল। চোখে কিছু ছিল, হয়তো কৃতজ্ঞতা, নয়তো খালি একটা স্মৃতি। আমি চোখ নামিয়ে ফেলেছিলাম। সারা রাত সেদিন আর ঘুম আসেনি আমার। সেই পুরনো ডায়েরি খুলে বসেছিলাম, সেই সব পৃষ্ঠাগুলো যেখানে লেখা ছিল আমরা একসাথে থাকবো সারা জীবন। আজ আমি জানি সেই ডায়েরির পাতাগুলোতে শুধু আমি ছিলাম, আর সেই মানুষটা ছিল বাস্তবে, যার সাথে বর্তমানে সংসার করে। ভালোবাসতে শিখেছিলাম ওর কাছ থেকে, ভুলতেও শিখেছিলাম ওর কারণেই, কিন্তু বাঁচতে পারিনি, কারণ বেঁচে থাকার সব কারণে ওই ছিল। ভেবেছিলাম ও চলে যাওয়ার পর সময় হয়তো সবকিছু ঠিক করে দিবে। সবাই তো তাই বলে, সময় নাকি কষ্ট সারিয়ে তোলে। কিন্তু আমি এখন জানি, সময় কেবল কষ্টের গভীরতা বাড়িয়ে দেয় আর হৃদয়ের ভাঙা টুকরোগুলোকে আরও খোঁচায়। প্রথম কয়েকটা মাস আমি চেষ্টা করেছিলাম স্বাভাবিক থাকতে। চেহারায় হাসি রেখেছিলাম, চোখে কষ্ট লুকিয়ে ফেলেছিলাম। বন্ধুদের সাথে আড্ডা, হেসে কথা বলা, সব কিছুই করেছিলাম শুধু একটা মানুষের অভাব ঢেকে ফেলার জন্য। কিন্তু মানুষ কি আর নিজের অনুভব থেকে পালাতে পারে? রাতে বিছানায় শুয়ে পড়লে কেবল একটা নাম মাথায় ঘুরত, একটা মুখ, একটা কণ্ঠ, যে বলতো তুই ছাড়া থাকতে পারবো না। আর এখন সেই মানুষটাই কারো আরেকজনের কাঁধে মাথা রেখে ঘুমায়। আমি মাঝরাতে জেগে উঠে জানালার পাশে বসে থাকি, বাইরে চারদিক অন্ধকার, ঠিক যেমন আমার ভেতরটা নিঃসঙ্গ, শূন্য। মোবাইল খুলে ওর পুরনো মেসেজগুলো পড়ি। অনেক আগেই ডিলিট করে ফেলেছি, তবুও মনে হয় যেন এখনও আছে। চোখ বন্ধ করলেই দেখতে পাই। ওর দেওয়া গিফটগুলো একত্র করে একটা বক্সে রেখেছি খুব যত্নে, কারণ মানুষ চলে গেলে তার জিনিসগুলোই তো বেঁচে থাকে। একদিন খুব ভেঙে পড়েছিলাম, নিজেকে আয়নায় দেখে চিনতে পারিনি সেদিন। চোখে কালি, মুখে ক্লান্তি, ভিতরে ভাঙা ভাঙা শব্দ। সেদিন আমি চুপচাপ এক পুরনো চিঠি হাতে নিয়ে বসেছিলাম। চিঠিতে লেখা ছিল, তুই থাকিস আমার পাশে, আমি ভয় পাই তোকে ছাড়া। চিঠিটার শেষ লাইনে চোখে জল পড়ে ছাপটা নষ্ট হয়ে গেছে। কি অদ্ভুত, তাই না? যে হাত একদিন বলেছিল কখনো ছাড়বো না, আজ সেই হাতেই তো এখন কারো আরেকজনের আঙ্গুল ধরে। অনেক সময় ভেবেছি নতুন করে শুরু করব, কাউকে কাছাকাছি আসতে দেব, কিন্তু সত্যি বলতে আমি আর কাউকে বিশ্বাস করতে পারি না। কারণ আমি জানি মানুষ প্রতিজ্ঞা করে, তারপর একদিন চোখের দিকে না তাকিয়েই বলে, আমি আর থাকতে পারছি না। আমি এখন আগের মতো নই। একটা সময় ছিল যখন চুপচাপ করে থাকলেও কেউ বুঝে যেত কষ্টে আছি। আর এখন আমি কাঁদলেও কেউ বলে, তুই তো হাসছিলি কাল, তোর আবার কি কষ্ট। আমি এখনো ভালোবাসি, হয়তো এটা বোকার মতো, হয়তো অপমানের মতো, তবু আমার হৃদয় এখনো সেই পুরনো নামে ধুকপুক করে। রাস্তায় হঠাৎ ওর মতো কাউকে দেখলে থমকে যাই, পেছনে ফিরে তাকাই, এটা ভাবি হয়তো ওই ফিরে এসেছে, কিন্তু না, কেউ ফিরে আসেনি। যে মানুষটাকে আমি জীবন ভেবে ভালোবেসেছিলাম, সে ছিল শুধু একটা অধ্যায়, শেষ হয়ে গেছে, ছিঁড়ে ফেলা হয়েছে। কিন্তু আমি এখনো সেই পাতাই প্রতিদিন পড়ি, যেটা কেউ আর মনে রাখে না, এমনকি রাখবেও না। আজ অনেক দিন হয়ে গেছে, ঘড়ির কাঁটা থেমে নেই, পৃথিবীও থেমে নেই, তুমিও থেমে নেই, কিন্তু আমি আমি তো থেমে গেছি সেদিন থেকেই, যেদিন তুমি আমার হাত ছেড়ে চলে গেলে। এই জীবনে আমি অনেক কিছুই পেয়েছি, স্বপ্ন, সফলতা, সম্মান, সব কিছুই ছিল, শুধু তুমি ছিলে না। ঘরে এখনো তোমার একটা ছবি টানানো আছে। লোকেরা দেখে জিজ্ঞেস করে, কে সে? আমি হেসে বলি, ভুল করে রাখিনি, ইচ্ছা করেই রেখে দিয়েছি। একটা সময় ছিল যখন দিন রাত শুধু তোমাকে নিয়ে ভাবতাম, তোমার হাসি, তোমার কথা, তোমার অভিমান। এখন সেগুলোই আমার নীরব সঙ্গী। চোখে আর জল আসে না, শুধু একটা ক্লান্তি, এক নিঃশব্দ অভিমান। তুমি ভালো আছো শুনেছি। সত্যি বলতে আমি রাগ করিনি তোমার উপর, কারণ আমি চেয়েছিলাম তুমি সুখে থাকো। হয়তো সেই সুখে আমি ছিলাম না, তবু আমি খুশি, কারণ তোমার মুখে হাসি তো আছে। একটা সময় আসবে যখন কেউ আর আমার কথা মনে রাখবে না, আমার লেখা গল্পগুলো পড়বে না, আমার ভালোবাসা, আমার কান্না সব মুছে যাবে সময়ের স্রোতে। কিন্তু তুমি জানো, আমি আজও সেই চিরচেনা মোড়ে দাঁড়িয়ে থাকবো যেখান থেকে তুমি চলে গিয়েছিলে, একটিবার ফিরে তাকাবে বলে। শুধু এই আশায়। আমি তোমাকে হারিয়ে ফেলিনি, তোমাকে এখনো হৃদয়ের এক কোণে বাঁচিয়ে রেখেছি, কারণ কিছু ভালোবাসা কবরের পরেও বেঁচে থাকে।